তারা আমার সঙ্গে সঙ্গে বলবেন, আর যারা জানেন না তারা মন দিয়ে শ্রবণ করবেন, তাতেও একই ফলই লাভ হবে। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্যভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহ রঘুনাথান্বিतं তং সজীবং সদ্বৈतं সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদর নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। জয় জয় মঙ্গলাচরণ কি জয়। এবার আমি মহাপ্রভু সম্বন্ধে দু একটি কথা বলতে চাই। এই কলিযুগে অধম পাপী জীবদের উদ্ধার করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এই জগতে আবির্ভূত হন। মহাপ্রভু 1407 সালে পশ্চিমবঙ্গে নদিয়া জেলা মায়াপুর নামক স্থানে ফাল্গুনী পূর্ণিমায় এ ধরাধামে আসেন। মহাপ্রভুর পিতার নাম জগন্নাথ মিশ্র এবং মাতা শ্রীমতী শচী দেবী।
ছোটবেলায় সবাই তাকে আদর করে নিমাই বলে ডাকত। তার বড় ভাইয়ের নাম বিশ্বরূপ। মহাপ্রভুর দাদুর নাম নীলাম্বর চক্রবর্তী। গোষ্ঠী গণনা করে বলেছিলেন যে নিমাই দিগ্বিজয়ী পণ্ডিত হবে এবং হরিনাম দ্বারা নদিয়াবাসীকে আনন্দ প্রদান করবেন। তিনি অল্প দিনের মধ্যেই টোলের সমস্ত বিদ্যাই পারদর্শী হয়ে ওঠেন এবং মাত্র 16 বছর বয়সে নিজেই টোল খুলে পড়ানো শুরু করেন। নিমাই নানা অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে নদিয়াবাসীকে আনন্দ প্রদান করতেন। আমি কিছু অলৌকিক ঘটনা বলি। নিমাই একদিন ছোটবেলায় খুব কান্না করছিল, কিছুতেই তার কান্না থামানো যাচ্ছিল না। পাড়ার সকল মহিলারা এসে তার কান্না থামানোর চেষ্টা করছিল, কিছুতেই নিমাই কান্না থামাচ্ছিল না। তাদের মধ্যে একজন মহিলা উচ্চস্বরে হরিনাম করতে শুরু করলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।